আমার হোস্টের আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ওয়েবুজো হোস্টিংয়ের একটা ওভারভিউ দেওয়ার ট্রাই করব। এটার যে কন্ট্রোল প্যানেল আছে সেটা আপনি কিভাবে কোথায় কী অপশন পাচ্ছেন। চলুন শুরু করা যাক। সো যে ওয়েবুজো আছে সেখানে লগ ইন করার জন্য আমরা প্যানেল লগ ইনে ক্লিক করে দিলাম। আমাদের ক্লায়েন্ট এরিয়াতে আমাদের অ্যাক্টিভ hosting সার্ভিসগুলো দেখাচ্ছে। আপনি এখান থেকে সার্ভিসেস এখানেও ক্লিক করতে পারেন, অথবা মেনু থেকে সার্ভিসেস থেকে মাই সার্ভিসেসও ক্লিক করতে পারেন। সো my services click করার পর আপনার hosting প্যাকেজগুলো দেখাবে। এখান থেকে যেই প্যাকেজ হচ্ছে আপনার ওয়েবুজো প্যানেল সেটিতে ক্লিক করে নেবেন। সো তারপর এখান থেকে লগ ইন টু ওয়েবুজো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমরা ওয়েবুজোর এক কন্ট্রোল প্যানেলে চলে আসব। সো <clears throat> আমরা ফার্স্ট থেকে শুরু করি। প্রথমেই দেওয়া আছে হচ্ছে কারেন্ট ইউজার, আমাদের ওয়েবুজোর যে ইউজার আছে সেটি দেখাচ্ছে এখানে। তারপর আমাদের domain নেম এবং আইপি অ্যাড্রেস। এই আইপি অ্যাড্রেসটা হচ্ছে আপনার hosting য়ের আইপি অ্যাড্রেস। যখন domain ক্লাউডফ্লেয়ারে বা অন্য অন্য কোনো মাধ্যমে অ্যাড করবেন তখন এই এই আইপিটাই দিয়েই আপনি হচ্ছে domain টা hosting য়ের সাথে কানেক্ট করতে পারবেন। তারপর এখানে হোম ডিরেক্টরি দেওয়া আছে, তারপর লাস্ট লগ ইন আইপি এটা দেখাচ্ছে না, তারপর টোটাল ডোমেন্স কয়টা domain আছে, তারপর টোটাল ডাটাবেস জিরো এবং টোটাল ব্যান্ডউইথ পঁচিশ জিআইবি। সো আমার এই hosting টা একদম জিরো প্যাকেজ দিয়ে কেনা, আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এই প্যাকেজটা কিনেছি। আচ্ছা, তারপর এখানে ডোমেন্স রিলেটেড কিছু অপশন আছে, এর নিচেই আছে হচ্ছে ডেটাবেস, এবং এই পাশে যদি আপনি দেখেন এখানে হচ্ছে ব্যান্ডউইথ স্ট্যাটিস্টিক্স, মানে মাসে আপনি কত পরিমাণে ব্যান্ডউইথ ব্যবহার করছেন সেটি আপনি ব্যান্ডউইথ স্ট্যাটিস্টিক্সে দেখতে পারবেন। তারপর আমরা আরেকটু নিচে আসলে এখানে দেখতে পারবো হচ্ছে এসএসএল এবং এফটিপি, আর এখানে হচ্ছে সার্ভার স্ট্যাটাস, এখানে আপনি কি কি ব্যবহার করছেন, কত জিবি ব্যবহার করছেন, এগুলো সব আপনি এখান থেকে দেখতে পারবেন এবং এখানে আপনার hosting লিমিটগুলো দেখা যাবে। অ্যান্ড তারপর নিচে আসলে এখানে আমরা অ্যাপ্লিকেশন পাচ্ছি, ওয়ার্ডপ্রেস, সফটকুলাস, এখানে আরও অনেকগুলো অ্যাপ্লিকেশন পাবেন, পাইথন পাবেন, নোড জে নোড জেএসও রান করতে পারবেন এবং ব্যাকআপ লিওটও পাচ্ছেন। তার নিচেই আছে হচ্ছে ইমেল অ্যাকাউন্ট, অ্যান্ড তারপর হচ্ছে কনফিগারেশন, এবং এই পাশে হচ্ছে সার্ভার ইনফো। এখানে পিএইচপি ভার্সন, পিএইচপি রিলেটেড এবং সার্ভারের যেই ডিটেলসগুলো আছে, আপনার সার্ভারটা কিসে রান করছে সেগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। আর পিএইচপি ভার্সন এটা আপডেট করা যায়, আমি দেখাবো পরবর্তী ভিডিওগুলোতে। তারপর এখানে এই যে কনফিগারেশন, এখানে আপনি বাকি অপশনগুলো পাচ্ছেন, P H P, P H P updated related, P H P extension enable disable related. তারপর সিকিউরিটির মধ্যে আপনি পাসওয়ার্ড চেঞ্জ করতে পারছেন, আইপি ব্লক হলে এগুলো এখান থেকে হচ্ছে আইপি ব্লকও করতে পারবেন, আনব্লকও করতে পারবেন। ইউমিনিফাই পাচ্ছেন, এটা হচ্ছে আপনার hosting অ্যাকাউন্টের সিকিউরিটির জন্য।
তারপর হচ্ছে সার্ভার ইউটিলিটিস, এখানে ফাইল ম্যানেজার, তারপর হচ্ছে ইম্পোর্ট ফ্রম ওয়েবুজো। আচ্ছা, অন্য ওয়েবুজোতে থাকলে সেখান থেকে ইম্পোর্ট করতে পারবেন, সি প্যানেল থেকে ফোল্ডারগুলো এখানে ইম্পোর্ট করতে পারবেন, অ্যান্ড বাকি আরও অপশনগুলো পাচ্ছেন। তো এইটা হলো হোম পেজ। তারপর আমরা হচ্ছে মেনুতে চলে যাই। মেনুতে হচ্ছে domain. ডোমেইনে ক্লিক করলে আপনি এখানে অনেকগুলো অপশন পাচ্ছেন, যেমন manage domain, add domain, add add on domain, sub domain, alias, redirects, D N S zone settings এবং network tools. So manage domain, আপনার কয়টা domain আছে এগুলো ম্যানেজ করতে পারবেন এখান থেকে। থেকে চাইলে আরও domain অ্যাড করতে পারেন, এখানে অ্যাড নিউ domain এখানে ক্লিক করে এই অপশনগুলোই আপনি পরবর্তীতে পাচ্ছেন আর কি। এই যে এখানে হচ্ছে অ্যাড অন domain, এখান থেকে আপনি domain টাইপ সিলেক্ট করে add on domain, park domain, sub domain সব কিছু আপনি এই পেজ থেকেই করতে পারবেন। অ্যান্ড এই অপশনগুলোই আপনি আবার এখানেও পাচ্ছিলেন। আচ্ছা, তারপর হচ্ছে ডাটাবেস। এখান থেকে আপনি ডাটাবেস উইজার্ড ব্যবহার করে ডাটাবেসগুলো তৈরি করতে পারবেন। সি প্যানেলের মতোই সেম জিনিস, এখানে আপনি ডাটাবেসের নাম লিখবেন, ক্রিয়েট করবেন, তারপর ডাটাবেস ইউজার দেবেন, পাসওয়ার্ড দেবেন, তারপর হচ্ছে অপশনগুলো আপনি টিক করে দিয়ে দেন আপনার ডাটাবেসটা ক্রিয়েট হয়ে যাবে। তারপর এখান থেকে ম্যানেজ ডাটাবেস, কয়টা ডাটাবেস ক্রিয়েট করেছেন সেগুলো এখানে শো করবে। তারপর অ্যাড ডাটাবেস, আচ্ছা এইটা হচ্ছে এই যে অ্যাড ডাটাবেস, এখান থেকে আপনি ওই ডাটাবেসগুলো অ্যাড করতে পারবেন। অ্যান্ড পরবর্তীতে যে অপশনগুলো আছে সেগুলো এখান থেকে আপনি হচ্ছে ম্যানেজ করতে পারছেন। আপনার ইউজারের যে পাসওয়ার্ড আছে সেটাও এখান থেকে আপনি পরিবর্তন করতে পারবেন। আচ্ছা, তারপর এখানে এই হচ্ছে ওয়েবুজো hosting য়ে আপনি মঙ্গোডিবিটাও পাচ্ছেন, এইটাও এখান থেকে আপনি অ্যাক্সেস করতে পারবেন। আর তারপর হচ্ছে এসএসএল সেকশন, যেখান থেকে আপনি আপনার ডোমেইনে এসএসএল ইনস্টল করতে পারবেন, এসএসএল সার্টিফিকেটগুলো ইনস্টল আনইনস্টল সব কিছুই আপনি এখান থেকে করতে পারবেন। এই যে এখানে আপনি হচ্ছে ডোমেনটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি আপনার ডোমেনটা সিলেক্ট করে প্যাচে ক্লিক করলে এটার যে এসএসএল রিলেটেড কিগুলো সেগুলো চলে আসবে। এখান থেকে আপনি জাস্ট ইনস্টলে ক্লিক করলে এটা ইনস্টল হয়ে যাবে। আপনি চাইলে অটোমেটিক এসএসএল এটাও ব্যবহার করে ইনস্টল করতে পারেন, এখানে ইনস্টলে ক্লিক করলে ইনস্টল হয়ে যাবে। তারপর হচ্ছে এফটিপি অ্যাকাউন্ট, এখান থেকে আপনি এফটিপি তৈরি করতে পারবেন, ম্যানেজ করতে পারবেন, এফটিপির পাসওয়ার্ড সব কিছু পরিবর্তন করতে পারবেন, এখান থেকেই করতে পারবেন আপনি সব কিছু। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন, যেখান থেকে আপনি অ্যাপ্লিকেশনগুলো পাচ্ছেন, যেমন ওয়ার্ডপ্রেস অ্যান্ড then সফটওয়্যারগুলো ব্যবহার করে বাকি অ্যাপ্লিকেশনগুলো ইনস্টল করা, পাইথন, node.js and বাকি যে অ্যাপ্লিকেশনগুলো আছে সবগুলো এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন। তারপর ইমেল অ্যাকাউন্ট, এখান থেকে ইমেল তৈরি করা, ইমেলের পাসওয়ার্ড অ্যান্ড then record সব কিছু আপনি এখান থেকে ম্যানেজ করতে পারবেন। তারপর হচ্ছে কনফিগারেশন, আপনি এখান থেকে হচ্ছে পিএইচপি ভার্সন আপডেট করতে পারবেন, মাল্টি পিএইচপি ম্যানেজার ব্যবহার করতে পারবেন, পিএইচপি আইএনআই এডিটর থেকে আপনার বিভিন্ন ইনপুট বার্স যেমন মাল্টি, <coughs> তারপর হচ্ছে মেমোরি লিমিট, এগুলো আপডেট করতে পারবেন এখান থেকে।
তারপর হচ্ছে পিএইচপি এক্সটেনশন, এটা দিয়ে হচ্ছে আপনি পিএইচপি এক্সটেনশনগুলো এনেবল ডিসেবল করতে পারবেন। তারপর হচ্ছে সিকিউরিটি, এখান থেকে ওই যে I change password, I P block and humanify মতো অপশনগুলো পাচ্ছেন। তারপর সার্ভার ইউটিলিটিস, এখান থেকে আপনি হচ্ছে আপনার ফাইল ম্যানেজার অ্যাক্সেস করতে পারবেন অ্যান্ড বাকি অপশনগুলো অ্যাক্সেস করতে পারবেন। তো এই ছিল ওয়েবোজো হোস্টিংয়ের একটা কমপ্লিট ওভারভিউ। পরবর্তী ভিডিওগুলোতে আমরা দেখব ওয়েবোজো হোস্টিংয়ের বাকি অপশনগুলো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।